আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের বাড়ির সামনের অবস্থা। আর পাশে যে দেখতেছেন এটা হলো নদী। নদীর পানিও উসকে গিয়ে এখানে দেখেন কত পানি হয়ে গেছে, বন্যার প্রায় অনেক অবস্থা খারাপ। এরকম পানি আর কখনো আমরা দেখি নাই। এই পানি, নদীর পানি উপচে গিয়ে আমাদের ঘর বাড়ি পর্যন্ত উঠে গেছে। এটা হলো আমাদের বাইরে গিয়ে মানে বাইরে গিয়ে অবস্থা। এখন ভিতরে যাইতেছি, ভিতরে প্রায় অনেক পানি হয়ে গেছে। ওই যে দেখেন উঠানে, এটা হলো আমাদের বাড়ির উঠান, উঠানে অনেক পানি হয়ে গেছে। এই যে এদিকে ওই পাশ দিয়েও পানি আসতেছে, ওই পাশ দিয়েও, ওইখান দিয়ে আমাদের ওইখান দিয়ে পানি আসতেছে। আর ওই ওইটা হলো আমাদের খোলার সাইড। ওই খোলার খোলার মাঝে প্রায় আপনার কোমর সমান পানি। ওই দিক দিয়ে পানির পরিমাণ একেবারে বেশি। গতকালকেও কম ছিল, আজকে পানির পরিমাণটা একটু বেশি। আজকে।